নামের আগে কয় না, নেতার নামের আগে কত নাম লাগায়, মাশাআল্লাহ ফুলের মতন পবিত্র, অথচ নামাজ পড়ে না এক ওয়াক্ত। এই মাহফিলগুলো হলো পবিত্র মাহফিল, যেখানে নেতার নাম থাকবে না। হ্যাঁ, নেতাদেরকে দাওয়াত করেন, আইসা দোয়া লইব, দোয়া চাইয়া যাইব গা, হইল বইয়া থাকবো, ঠিকই না? কিন্তু এক একটা প্রোগ্রামের সৌন্দর্য হলো আলেমরা থাকবে, যত আলেম আছে সবাই নাম দিবেন গাজীপুরের মতন। আমগো গাজীপুর, আমাদের ব্রাহ্মণবাড়িয়া, হুতে সব আলেমের নাম। কারণ এই পৃথিবীর জমিনে আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে দামি ব্যক্তি হলো ওলামায়ে কেরাম, তারপরে হচ্ছে মাদ্রাসার ছাত্রগুলি, তারপরে হচ্ছে দেশের নামাজি, দাড়িওয়ালা, টুপিওয়ালা, তাবলিগি মুসলমান। কথা কন ঠিক কিনা? নেতা তো হুজুর ফরজই জানে না, কথা কয় না। নেতা দাড়ি আসে উল্টা, কথা কয় না। আল্লাহ তাআলা আমাদের দেশের নেতাদেরকে ইসলামের জন্য কবুল করুক। সামনে যারা নেতৃত্ব দিবে আল্লাহ যেন উমরের মতো নেতৃত্ব দেওয়ার তৌফিক দান করুক। সামনে যারা নেতা আসবে স্বৈরাচারী নেতা যেন আল্লাহ এই দেশে না দান না করে। কন আমিন। কি রাগ করছেন? কারণ আমরা ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, আলেম ওলামার পক্ষে।